আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে যে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, পতাকা পোড়ানো হয়েছে, খুব স্বাভাবিকভাবে সেটা বাংলাদেশে খুব ওয়াইড স্প্রেড প্রতিবাদ ট্রিগার করেছে। সামাজিক মাধ্যমে তো বটেই, মাঠে রাজপথেও সেটা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্ররা একত্র হয়েছেন, দলে দলে প্রতিবাদ করেছেন, মিছিল করেছেন, স্লোগানে ভরিয়ে তুলেছেন। আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। চমৎকার, অসাধারণ ব্যাপার। এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ফাইন্ডিং আমার আছে, অনেকের কাছেই আমি ইনফ্যাক্ট ফেসবুকের থেকেই পেলাম এবং আমার মন ভরে গেছে। সেটা হলো জগন্নাথ হলের আমাদের সনাতন ধর্মের ছাত্ররা মিছিল করেছেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এক অসাধারণ ব্যাপার, এটা একটা দুর্দান্ত ব্যাপার। আমি এক্সক্লুসিভ একটা ভিডিও করেছিলাম আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের কাছে, তাদের উদ্দেশ্যে। আমরা ফেসবুকে দেখছি যে বেশ কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন, তাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, তাদের শেখ হাসিনাকে পেট্রোনাইজ করার বিরুদ্ধে কথা বলছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার বিরুদ্ধে কথা বলছেন। কিন্তু আরো একটু বড় স্কেলে এটা দরকার ছিল। আমি বলার চেষ্টা করেছি, এটা একটা ঐতিহাসিক ক্রান্তি লগ্ন। বাংলাদেশ স্টেটটা একটা অভ্যুত্থান পরবর্তীতে পরিস্থিতিতে ভলাটাইল অবস্থায় আছে, ক্রাইসিসের মধ্যে আছে। এই ক্রাইসিসের সময় এই সম্প্রদায়ের মানুষরা, কারণ মূল নাটকটা তৈরি হচ্ছে তাদেরকে কেন্দ্র করে, তাদেরকে ভিত্তি করে, তাদের ভিকটিমহুড দেখা, তাদেরকে ভিত্তি করে, তারা ভিকটিম হয়েছে অন্যায়, অত্যাচার, নিপীড়নের। সুতরাং তাদের জায়গা থেকে যদি কথাটা বলা হয় যে না, আমরা নিপীড়িত নই, আমাদের কিছু সমস্যা আছে, একটা এইরকম অঞ্চলে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সেটা শুধু ধর্মীয় সংখ্যালঘু না, আমরা বাংলাদেশে ভাষাগত সংখ্যালঘুদেরও সংকট দেখবো, ধরুন উর্দু স্পিকিং পিপলদেরও সংকট আছে। আমি কিছুদিন আগে তাদের একটা অনুষ্ঠানে গিয়েছি এবং গিয়ে আমি তাদের খুবই মর্মান্তিক সব স্টোরি শুনেছি। I'll talk on that. শুধু সেটা না, যে কেউ আমাদের এথনিক যারা মাইনরিটিজ আছেন তাদেরও সংকট আছে। একটা মানবিক রাষ্ট্রগুলো থাকার কথা, একটা গণতান্ত্রিক উদার গণতান্ত্রিক রাষ্ট্রগুলো থাকার কোনো কারণ নেই, কিন্তু আছে। এর বাইরে কিছু না। মানে ভারত যে ন্যারেটিভ তৈরি করছে যে এখানে থাকার মতো কোনো পরিস্থিতি নেই, সব ডিজাস্টার হয়ে গেছে, তার বিরুদ্ধে তাদের কথা বলা। সুতরাং জগন্নাথ হল ঢাকা ইউনিভার্সিটির মানে দেশের সবচেয়ে সচেতন স্টুডেন্টদের মধ্যে তারা মাঠে নেমেছেন, মিছিল করেছেন। আমি এটাকে এই কারণেই খুব গুরুত্বপূর্ণ মনে করি, কারণ বহু মুসলিম মানুষের বলার চাইতে এই হিন্দুরা যখন বলবেন যে তাদের ওপরে, তাদেরকে নিয়ে ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, সেই প্রতিবাদটা অসাধারণ ব্যাপার। এবং আমি সেই ছাত্র, এই সচেতন ছাত্রদের পক্ষ থেকে আমি বিভিন্ন জায়গায় তারা যদি এটা অর্গানাইজ করতে পারেন, প্রত্যেকেরই যোগাযোগের জায়গা আছে, তাদের এলাকা আছে, তাদের পরিবার আছে, তাদের সমাজে বিভিন্ন রকম মানুষ আছে, এটা যদি তাদের জায়গা থেকে তারা অর্গানাইজ করেন, দেশের বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক সাইজের হবে, কোথাও 10 জন, কোথাও 20 জন, কোথাও 50 জন, কোথাও 500 জন, কোথাও 5000 জন, একত্র হয়ে এই মেসেজটা দেয়া যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় ধ্বংস হয়ে যাচ্ছে, উচ্ছেদ হয়ে যাচ্ছে, বাংলাদেশের উচ্ছেদ করার চেষ্টা, এই ধরনের কথা জনাব চিন্ময় বলছিলেন, উচ্ছেদ করার কোনো চেষ্টা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে হচ্ছে না। এবং ভারতের মিডিয়াতে আমি রিলিজিয়াস ক্লিনজিং শব্দটা ব্যবহার করতে দেখেছি অনেকে টকশোতে বসে বসে, সো কল্ড শিক্ষিত ইন্টেলেকচুয়ালরা। সো এগুলো বাংলাদেশে হচ্ছে না, এটাকে ডিনাউন্স করা এবং ভারতকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের রাইট নিয়ে, তাদের সমস্যা নিয়ে কথা বলতে বারণ করা, যে আমরা যথেষ্ট আমাদের অধিকার অর্জন করার জন্য এবং আমাদের দেশের মুসলিম ভাই বোনরা আমাদের পাশে আছেন, পাশে থাকবেন, তারা আমাদের অধিকার রক্ষার জন্য লড়াই করবেন। সুতরাং আমি আবারও বলছি, আবারও চাই যে আমাদের মানুষরা, হিন্দু সম্প্রদায়ের মানুষরা একজোট হবেন, একত্র হবেন, কথা বলবেন, কারণ এই সময় তাদের রোল প্লে করাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং ভালো। একটা কথা তাদের মনে রাখা দরকার, কথাটা সরাসরি বলেই ফেলি, বাংলাদেশে ভারত শব্দটা, ভারত দেশটা এমন একটা ইমেজ তৈরি হয়েছে, ভারত দেশটা মানে শুধু শেখ হাসিনা সমর্থন করার জন্য না, ওই সময় এই দেশটা ধ্বংস হয়ে গিয়েছিল, মানুষের মধ্যে শুধু ক্ষোভ, ক্রোধ না, ঘৃণা তৈরি করেছে। আর শেখ হাসিনার পতনের পর ভারত বাংলাদেশকে যেভাবে ডিস্টেবিলাইজ করতে চাইছে, তাকে আশ্রয় দিয়েছে, তাকে সেখানে রেখে তার সাথে প্ল্যান করে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করছে, সেখানে বসে বসে শেখ হাসিনা যেভাবে নানা রকম কটূক্তি করছেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, সবকিছু ভারতের প্রতি ঘৃণা আরো বাড়াচ্ছে মানুষের। সুতরাং ভারত যার পক্ষে কথা বলতে আসছে, সে কিন্তু বা তিনি কিন্তু খুব বাজেভাবে ট্যাগড হচ্ছেন, তিনি এই সমাজে মানুষের কাছে আরো ঘৃণিত হবেন। সুতরাং হিন্দু সম্প্রদায় অ্যাজ এ হোল যদি ভারত দ্বারা এন্ডোর্সড হন, হিন্দু সমাজ যদি ভারত তাদের জন্য কথা বলেন, যত বেশি কথা বলবেন, আমি মনে করি এটা তাদের জন্য নেগেটিভ হচ্ছে। এই ব্যাপারটা তারা রিয়েলাইজ করা উচিত। সবকিছু মিলিয়ে প্লিজ, it's an appeal. ঐতিহাসিক একটা মোমেন্ট যাচ্ছে, নানা রকম কনফিউশন, নানান রকম মিথ্যাচার, প্রচারণা হিন্দু সম্প্রদায়ের মানুষের প্রতি আছে যে তারা এই দেশটাকে তাদের দেশ মনে করেন কিনা, এমন প্রশ্ন কেউ কেউ করে ফেলতে আমি ব্যক্তিগত জীবনে দেখেছি। আমি এগুলোকে সঠিক মনে করি না। আমি নিশ্চয় বিশ্বাস করি হিন্দু সম্প্রদায়ের মানুষরা নিজেদেরকে এই রাষ্ট্রের মানুষ মনে করেন, তারা এই দেশেই থাকবেন, তারা এই মাটির সন্তান। সুতরাং এই সময়টা এসছে তাদের দেশের জন্য এই যে তাদের টান, তাদের যে অধিকার বোধ, তাদের যে কর্তব্য, এটা একটা কর্তব্য, সেটা শো করার। জগন্নাথ হলের, ঢাকা ইউনিভার্সিটি জগন্নাথ হলের স্টুডেন্টরা যেভাবে এটা দেখিয়েছেন, একে একে আরো বিভিন্ন জায়গায় এই জিনিসটা ছড়িয়ে পড়বে। কারণ এটা করতেই হবে, ভারত থেমে যাবে না। ভারত নানা রকম, গতকাল আমরা ভারতের নানা জায়গায় বিভিন্ন আমাদের ডেপুটি সহকারী হাই কমিশনে, আমাদের বর্ডারে, তাদের পলিটিক্যাল লিডার্স, পার্লামেন্টে, মানে বাংলাদেশময় হয়েছিল এবং বলা বাহুল্য সবই নেগেটিভ কারণে। সেগুলোর সামনে চলতেই থাকবে। আমাদের হিন্দু সম্প্রদায় যদি এই ব্যাপারে শক্তভাবে দাঁড়ান, এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। আমি জানি না তাদের উপরে কোনো ধরনের চাপ আছে কিনা, যদি থাকে সেটাও তারা সরকারকে, রাষ্ট্রকে জানাতে পারেন, ফলে এই জিনিসগুলো দূর করা সম্ভব হতে পারে। কিন্তু প্লিজ আপনাদের, আমাদের, আমরা যে জাতি হিসেবে একটা, আমরা এই রাষ্ট্রের নাগরিক বা বাংলাদেশি সবাই, এটা একটু প্রমাণ করুন, এটা একটু বলুন। এত গুরুত্বপূর্ণ সময় সাম্প্রতিক ইতিহাসে অ্যাটলিস্ট কখনো আসেনি।
যে সাফল্য প্রশংসায় ভাসছে ডক্টর ইউনূস সরকার। ছাত্র জনতাকে গণহত্যা করেও ক্ষমতা ধরে রাখতে না পেরে ৫ আগস্ট প্রভুদেশ ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। কিন্তু আওয়ামী লুটেরাদের সাথে নিয়ে দীর্ঘ ১৬ বছরে সীমাহীন লুটপাট করে ফোকলা করে ফেলেন দেশের অর্থনীতিকে। খুনি হাসিনা ও আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের মহাসাগর লুটপাটের বোঝা বহন করতে হচ্ছে বর্তমান ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ও দেশের জনগণকে। এমনি একসময় চ্যালেঞ্জ মোকাবেলা করে খুশির সংবাদ আসল অর্থনীতির জন্য। জানা গেছে, দেশের ব্যয়বহুল বেসরকারি খাতের বিদেশি ঋণ কমতে শুরু করেছে। স্বল্প ও দীর্ঘমেয়াদী বিদেশি ঋণ ব্যাপকভাবে পরিশোধ শুরু করা হয়েছে। মাত্র ৩ মাসে বৈদেশিক মুদ্রার রিজার্ভে হাত না দিয়ে এমন $৫ বিলিয়ন পরিশোধ করা হয়েছে। এর মধ্যে স্বল্পমেয়াদী ২ বিলিয়ন ও দীর্ঘমেয়াদী $৩ বিলিয়ন রয়েছে। ফলে শুধু বেসরকারি খাতে বিদেশি ঋণ কমেছে ১২১ কোটি ডলার, যা শতকরা হিসাবে প্রায় ১১ ভাগ। রিজার্ভে হাত না দিয়ে ৩ মাসে $৫ বিলিয়ন ঋণ পরিশোধ করে প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস সরকার। একই সাথে অর্থনীতির এই ইতিবাচক ধারার গুরুত্বপূর্ণ অবদান থাকায় প্রবাসীদেরও প্রশংসা করছেন নেটিজেনরা। ফেসবুকে এস.কে রাশেদ লিখেছেন, স্বৈরাচার ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ ও তার দোসররা যেভাবে দেশটাকে লুটেপুটে খাবলে খেয়েছে, দেশের জনগণ আর কবে বুঝবে? সেই টাকা এখন লুটপাট হয় না বিধায় দেশের উন্নতি করা সম্ভব হচ্ছে, ঋণের জালে ডুবে থাকা দেশটাকে উদ্ধার করাও হচ্ছে। সাইফুল ইসলাম মারুফ লিখেছেন, 16 বছর তারা ঋণ করে উন্নয়নের মোলা ঝুলিয়ে বিদেশে পাচার করেছে, আর আমরা রক্তকে পানি করে ঘাম ঝরিয়ে ইনকাম করা ডলার দিয়ে সেই ঋণ পরিশোধ করছি। আসাদুজ্জামান ফরাজি লিখেন, আলহামদুলিল্লাহ, বিজয়ের এই মাসে মাননীয় উপদেষ্টা মহোদয় আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই ধরনের সফলতা পাচ্ছি। আপনার প্রতি রইল বিজয়ের শ্রদ্ধ সালাম। মোহাম্মদ আমজাদ হোসেন লিখেছেন, রিজার্ভে হাত না দিয়েও $5 বিলিয়ন ঋণ শোধ হয়ে গেল। ভারত দেখে নাও, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা কোনো দেশের উপর পরোয়া করি না, সব বাঁধ ভেঙে কোমর খাড়া করে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ বাংলাদেশ। ইয়াহিয়া আকন্দ লিখেছেন, তাহলে দেশ সঠিক পথে আছে, আগামীতে যে দল সবচেয়ে বেশি ভারত বিরোধী হবে সেই দল ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। রাসেল আহমেদ লিখেছেন, আলহামদুলিল্লাহ, এমন সংবাদ শুনতে পেয়ে মনটা খুশিতে ভরে উঠল। নিশ্চয়ই ডক্টর ইউনূস স্যারের মাধ্যমেই। এরপরে আফসোস লীগ বলবে আগেই ভালো ছিলাম, আসলে চাটার দল খাটতে রাজি না। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা ডক্টর ইউনূস সরকারের যে অসম্য যে সাফল্য শুনলেন, যে বিদেশি ঋণ তিনি পরিশোধ করতে সক্ষম হয়েছেন বাংলাদেশ থেকে, যে আল্লাহ তাআলা সে রহমত দান করেছেন বাংলাদেশের উপরে, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম সে মহান।